নসিপির নেতারা আওয়ামীলীগ থেকে তাদের রাজনীতি শুরু, তারা সেই শুরু শেষ করতে পারছে না। শেখ হাসিনা গত 17 বছরে যে আচরণ বাংলাদেশের মানুষের সাথে করেছে, নতুন করে আমরা দেখতে পাচ্ছি এনসিপির নেতারা সেই আচরণে তারা ব্যস্ত হয়ে আছে। আমরা এনসিপির নেতাদেরকে বলতে চাই, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে রাজনীতিতে বেশি দূর যাওয়া যায় না। রাষ্ট্রীয় প্রোটোকলে হয়তোবা কিছুদিন সিনিয়র নেতাকর্মীদের খারাপ কথা বলে কিছুদিন জনসম্মুখে থাকা যায়, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে রাষ্ট্রীয় প্রোটোকল বেশি দিন থাকে না। দেশের জনগণ ইচ্ছা করলে রাজনৈতিক প্রোটোকল যে কোনো সময় রাষ্ট্রীয় প্রোটোকল তারা উঠিয়ে নিতে পারে। তার প্রমাণ শেখ হাসিনা ভেবেছিল তিনি সারা জীবন রাষ্ট্রীয় প্রোটোকলে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রেখে তার মনের মাধুরী দিয়ে যা ইচ্ছা তাই করবেন, কিন্তু তিনি করতে পারেননি। বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করে নাই। বাংলাদেশের জনগণ প্রতিবাদী। কাজেই ভারতের একটি দেশ, তারাও শেখ হাসিনাকে রক্ষা করতে পারে নাই। এনসিপির নেতারা যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন, তাদেরকে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং আমাদের bnp নেতাকর্মীর নামে যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যতে এদেশের জনগণ আপনাদেরকে রুখে দিবে। আপনাদেরকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। আজকে এনসিপির নেতারা আওয়ামীলীগ থেকে তাদের রাজনীতি শুরু, তারা সেই শুরু শেষ করতে পারছে না। শেখ হাসিনা গত 17 বছরে যে আচরণ বাংলাদেশের মানুষের সাথে করেছে, নতুন করে আমরা দেখতে পাচ্ছি এনসিপির নেতারা সেই আচরণে তারা ব্যস্ত হয়ে আছে। আমি এনসিপির নেতাদের একটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই, এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দেবেন না। বাংলাদেশের এই কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে রাজনীতিক অঙ্গনে উত্তাপ সৃষ্টি করে নির্বাচন বানচাল করা যাবে না। বাংলাদেশের গণমানুষের দাবি একটি জাতীয় নির্বাচন, যেই নির্বাচনে দেশের মানুষ ভোট দেবে। কাজেই এই ভোট দানকে বিরত রাখার জন্য আপনারা যে ষড়যন্ত্র করছেন, এই ষড়যন্ত্র এদেশের মানুষ রুখে দেবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের ভোট অধিকার নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলে এবং ষড়যন্ত্র করে, তাদের রক্ষা হবে না। রাষ্ট্রীয় প্রোটোকলে থেকে নতুন গোপালগঞ্জ থেকে পালিয়ে আসতে হয়েছে। রাষ্ট্রীয় প্রোটোকল থেকে আপনারা আন্দোলন সংগ্রাম করেন, তারপরও পালিয়ে আসতে হয়। বিএনপি কখনো রাষ্ট্রীয় প্রোটোকলে রাজনীতি করে না, বিএনপি জনগণের প্রোটোকলে রাজনীতি করে। কাজে বিএনপি হলো গণমানুষের রাজনৈতিক দল। এই গণমানুষের রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ যারাই বক্তব্য দেবে তাদেরকে এদেশের জনগণ প্রতিহত করবে ইনশাআল্লাহ।